নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের বাস্তবায়নযোগ্য ৯টি সুপারিশের বিষয়ে ইসির কাছে প্রস্তাব চেয়েছে সরকার। এতে একমত হতে পারে কমিশন, আবার যেতে পারে পাল্টা সুপারিশও। এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব।
রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় ১১টি সংস্কার কমিশন। এরই মধ্যে প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে ৬টি কমিশন। এর মধ্যে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন এবং জনপ্রশাসন সংস্কার কমিশনের জমা দেয়া প্রতিবেদন থেকে বাস্তবায়নযোগ্য প্রস্তাবের বিষয়ে চিঠি পাঠানো হয়েছে মন্ত্রিপরিষদ বিভাগে। আর ইসি সচিবকে পাঠানো চিঠিতে উল্লেখ করা হয়েছে ৯টি বিষয়। এক্ষেত্রে কিছু সুপারিশের বিষয়ে কেবল ইসিকে আর কিছু বিষয়ে ইসি, বিচার ও সংসদ বিষয়ক বিভাগকে প্রস্তাব পাঠাতে বলা হয়েছে। এই বিষয়ে ইসি সচিব জানান, সুপারিশের প্রেক্ষিতে পাল্টা সুপারিশও যেতে পারে।
সুপারিশের ব্যাপারে যেটা যদি একমত হওয়ার সুযোগ থাকে অবশ্যই একমত হবে না, যদি দ্বিমত করার সুযোগ থাকে বা অন্য কোনো প্রস্তাব থাকে তাহলে এটা তো সুপারিশ।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সুপারিশের প্রেক্ষিতে পাল্টা সুপারিশ হতে যেতে পারে বা পাল্টা মতামত দেওয়া যেতে পারে। এখন কোনটা হবে এটা তো এককভাবে আমার পক্ষে বলা সম্ভব না।
জানা যায়, অন্য ৪টি সংস্কার কমিশনের দেয়া সুপারিশগুলোর মধ্যে ১১২টি সুপারিশ বাছাই করা হয়েছে। এগুলোর মধ্যে বিচার বিভাগের ৩৮ দফা, দুদক সংস্কার কমিশনের ৪৩টি, পুলিশ সংস্কার কমিশনের ১৩টি ও জনপ্রশাসন সংস্কার কমিশনের ১৮টি সুপারিশ রয়েছে। Tahsina Jessy, DBC news, Dhaka.